স্কেলের সাহায্যে এই চাকতিটার ব্যাস মাপবো, মাধ্যমিকের একটা উপপাদ্য ব্যবহার করে।
দুটো বাক্যতে এনামভাবে জুড়ে লাগাবো, আনাকতে এনাকম কাট নেবো।
প্রথমে এই পাটকাঠিটাকে এখানে বসাবো, তারপর কাঠটাকে এরকম করে রাখবো। বৃত্তের পরিধির ওপর এই কোণটা 90 ডিগ্রি। এই পাটকাঠিটা এখানে ও এই পাটকাঠির এখানে বৃত্তের পরিধির উপর ছেদ করেছে। এই পাটকাঠিটার দৈর্ঘ্যই হলো বৃত্তের ব্যাস। এইবার এই পাটকাঠিটার দৈর্ঘ্য মাপবো। এই পাটকাঠিটার দৈর্ঘ্য প্রায় 110 সেন্টিমিটার, যা এই চাকতিটির ব্যাস, কারণ অর্ধবৃত্তস্থ কোণ সমকোণ।
এরকম ভিডিও আনা যাচ্ছে আমাদেরকে ফলো করুন।
হিসাব নয় পদ্ধতি দেখুন।